হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। আজকে বিশ্বকর্মা পুজো, সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়ছি। এখানে একটা মাঠে মেলা হচ্ছে, সেই মেলায় আমরা দেখতে যাচ্ছি। সেই পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর আমাকে পুরো লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
মেলার মাঠে চলে এসেই এই বেলুনগুলো চোখে পড়েছে। দেখো কি দারুণ লাগছে না দেখতে বেলুনগুলো, এগুলো হচ্ছে গ্যাস বেলুন। এরপর আমরা ঠাকুর দেখতে লাইনের ওই পারে চলে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি এই পার আর ঠাকুর হয় ওই পারে। এবার লাইন পার হয়ে যাচ্ছি, দেখো সবাই যাচ্ছে। আর লাইটিং দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে দেখো বন্ধুরা। তবে ওই গেটে ঢোকার দুই পাশেই দুটো আম গাছ দিয়েছে, আর এই যে ছাতা দিয়ে সুন্দর করে লাইটিংটা সাজানো হয়েছে। ছাতা উল্টে তার ভেতরে বিভিন্ন রকম কালারিং কালারিং লাইটিং দিয়েছে। এই যে ছেলে আর আমি যাচ্ছি, আর তোমাদের দাদা ভাই আমাদের পেছনে রয়েছে। তবে এই লাইটিংগুলো বিভিন্ন কালারিং হচ্ছে, মানে এক এক সময় এক এক রকম কালার চেঞ্জ হচ্ছে। এই যে চলে এসেছি ঠাকুর মণ্ডপে। ঠাকুরের এখানে দেখো প্যান্ডেলটা তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। আর হচ্ছে দেখো এটা আরেকটা লাইটিং, এই লাইটিংটাও কিন্তু বেশ সুন্দর। এরপর ঠাকুর দেখে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পর যেহেতু লাইনের ওই পারে আমাদের যেতে হবে, তাই জন্য আমরা বেশ খানিকক্ষণ দাঁড়াতে হলো, কারণ ট্রেন যাচ্ছে, সেই জন্য দুই পাশ থেকেই লোক আসা যাওয়া বন্ধ করে দিয়েছে। ট্রেন চলে যাওয়ার পর তারপরে আমরা আবার সবাই মিলে ওই পারে চলে গেলাম। চলে গিয়েই দেখো এই বেলুনগুলো কিন্তু দেখতে সত্যিই খুব ভালো লাগে, তাই না? আর এই সেই বেলুনগুলো হয় যে ফু দিয়ে দিয়ে ফোলানো হয়, বেলুনগুলো দেখলে সত্যিই খুব মন ভালো হয়ে যায়, তাই না? এই যে ছেলে আবার একটা খেলনা নেবে বলে বলছে ওর পাপাকে, দিয়ে সেই জন্যই একটা খেলনা কিনবো বলে আবার দাঁড়িয়ে পড়লাম। তবে ওই কাকুটা টেনে দেখিয়ে দিচ্ছে কিভাবে খেলনাটা করতে হয়। এই যে আরেকবার দেখিয়ে দিল, ছুড়লে ওপরে আকাশে চলে যাচ্ছে, আবার নিচে চলে আসছে। এই জিনিসটা ছেলের খুব পছন্দ হয়েছে, ও হচ্ছে নিয়ে নিচ্ছে। এরপর আমরা বেরিয়ে পড়ব, তার আগেই আবার তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো ছোটো ছোটো কত সুন্দর ফুলদানিগুলো, দারুণ লাগছে দেখতে। কি বলো বন্ধুরা, তোমাদের ভালো লাগছে তো? এরপর দেখো বিভিন্ন কুকুর, তারপরে যে গলার চেন, ব্যাগ, বিভিন্ন দোকান বসেছে। এরপর আমরা এখান থেকে আরেকটা জায়গায় চলে যাচ্ছি ঠাকুর দেখতে, কারণ লাইনের পরপর পাশাপাশি দু জায়গাতেই ভালো প্যান্ডেল করে এরকম ঠাকুর করে, সেখানেই চলে যাচ্ছি। তবে এখানে একটা ছোট্ট অ্যাকোরিয়ামের মতন করে রেখেছে, বাচ্চারা ওই ছোটো ছোটো মাছগুলো দেখে খুব আনন্দ পাচ্ছে। এরপর চলে আসছি এই যে আরেকটা প্যান্ডেল, সেটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তবে আগের বারের ওই ঠাকুরটা তোমাদের আর দেখানো হয়নি। এই যে এইবার তোমাদের দেখো ঠাকুরটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তবে আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি subscribe করে অবশ্যই আমার পাশে থেকো। আর আমার এই ভিডিওটা তোমার কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দেখেছো, সম্পূর্ণটা তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তবে যেতে যেতে আরেকটা ঠাকুর চোখে পড়লো, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর ছেলে ধরেছে মোমো খাবে, সেই মোমো নিয়ে বাড়ি চলে আসলাম। টাটা।